ঢেঁড়স দিয়ে মাছের তরকারি খেতে কারা কারা পছন্দ করেন? আজকে তো রান্না করব ঢেঁড়স দিয়ে একদম সিম্পল মশলায় খুবই মজাদার একটি তরকারি ইতালিয়ান মাছ দিয়ে। এই যে ইতালির সাগরের পাঁচমিশালি মাছ, এই মাছগুলা কিন্তু খেতে অনেক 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 মজা। আমি প্রায় সময় এই মাছগুলো আনি, মানে একটু দাম দাম হলেও খেতে তো অনেক মজা। মাঝে মাঝে আনা হয় কারণ হাজব্যান্ড পছন্দ করে, তাই ওর জন্যই বেশি আনা হয়। তো যাই হোক, মাছগুলা কেটে নিয়েছি আমি। এই অর্ধেকগুলো মাছ নিয়েছি আর অর্ধেকগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তারপর এই যে মাছগুলোকে আমি এক এক করে ভেজে নিচ্ছি। যেহেতু মিডিয়াম সাইজের মাছ, আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি যেন মাছটা ভেঙে না যায়। তারপর মাছগুলোকে উঠিয়ে এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যে মাছ ভাজাগুলো উঠিয়ে প্লেটে রেখে দিয়েছি। তো পেঁয়াজটা এদিকে ভাজা হচ্ছে। পেঁয়াজটা একটু নরম হয়ে আসার পর এক চামচ পরিমাণ একটু রসুন বাটা দিয়ে দিলাম। তারপর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ ফালি। তারপর এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা একদম নরম কচি ভেন্ডি, এই ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডি ঢেঁড়স দুইটাই বলি, যখন যেটা মুখে দিয়ে আসে। তো যাই হোক, ভেন্ডিগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এগুলাকে আমি একটু কষিয়ে নেব। আর ঢেঁড়স তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এখানে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো যাই হোক, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়া দেইনি। তো এখানে কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। ওই ভিডিওটা আসলে স্কিপ হয়ে গেছে। আমার ছোট মেয়ে তো চিংড়ি মাছ পছন্দ করে, ও তো আর ছোটো মাছ খেতে পারবে না, তাই ওর জন্য কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি। তো এই যে কষানো হয়ে গেছে, আমি গরম পানি দিয়ে দিয়েছি। তারপর মাছগুলাকে এক এক করে বিছিয়ে দিচ্ছি। এখন দেখতে কালারটা সুন্দর লাগছে না, কিন্তু একটু পরে দেখবেন কালারটা খুবই সুন্দর লাগতেছে। যেহেতু আমি হলুদ কম দিয়েছি আর মরিচের গুঁড়োও দিইনি। এই যে এখানে কাঁচা মরিচ ফালি দিয়ে দিচ্ছি। আসলে এই সবজি জাতীয় তরকারিতে মরিচের গুঁড়া দিলে অরিজিনাল যে সবুজ কালারটা, ওই কালারটা নষ্ট হয়ে যায়। তাই আমি সবজি জাতীয় তরকারিতে স্কিপ করি মরিচটাকে বেশিরভাগ সময়। এই যে একটু টালা জিরার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। সবার লাস্টে ধনেপাতা দিয়ে উঠিয়ে নেব। কারা কারা আমার মতো এইভাবে ঢেঁড়স তরকারি পছন্দ করেন মাছ দিয়ে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমার থেকে বেশি আমার হাজব্যান্ড অনেক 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 বেশি পছন্দ করে। যাই হোক, ধনেপাতা দিয়ে দিলাম, হালকা মাখো মাখো ঝোল রেখেছি। কালারটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো সবাই জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা। যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।